হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। Dalia's kitchen and blog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি ডালিয়া চলে এলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো এই যে আমরা বাড়ি আসছি, তো এটা ছিল কালকের ভিডিও, আমি আজকে এডিট করছি। তো কালকে আমরা 10:30টার মধ্যে বাড়ি পৌঁছে গেছি। দিয়ে তারপর আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো এই যে একদম দুপুরবেলায় চলে এলাম খাবার খেতে। তো দুপুরের খাবারে ছিল ভাত, মাছের ঝোল, কুমড়ো ভাজা আর একটা তরকারি ছিল। তো একটু দেখিয়ে দিলাম তোমাদের। এই যে আমি আমার থালাটা নিয়ে নিয়েছি। তো আমি একসঙ্গে দুদিনের ভিডিও আমি আপলোড করেছি। এই যে দেখো, এটা কুমড়ো ভাজা, চাল কুমড়ো ভাজা। আমাদের যে গোডাউনের ছাদে যে গাছটা তুলে দিয়েছিলাম, তো একটা বড় হয়েছিল, তো ওটা আমরা কালকে পেড়ে ওটা একটুখানি রান্না করেছি। তো ফ্রিজে আছে, এখনও যা আছে দুদিনের হয়ে যাবে। যেখানে নিয়ে নিলাম কুমড়ো ভাজা। কুমড়ো ভাজাটা বেশ ভালো হয়েছিল খেতে। তো তারপরে চলে এলাম বিকেলবেলা ঘুম থেকে উঠে এই যে বুদিয়া মা দিল খেতে। তো আমি এর আগে একটু খেয়েছিলাম আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এই আমটা আমাকে খেতে দিল মা যেহেতু, তো আমি হাত দিয়ে এটাকে গলিয়ে নিলাম ভেতরটা দিয়ে, তারপরে আমি ওটা জুসের মতো করে খেয়ে নেব। তো শুভ সকাল বন্ধুরা, এটা ছিল আজকে সকালের ভিডিও। আমি চা করে নিয়ে এসে তারপরে তো তার জন্য একটু বিস্কিট দিলাম, দিয়ে ও খাচ্ছিল, খুব সুন্দরভাবে খাচ্ছিল ও যেহেতু। তো আমি ওকেও একটু দেখিয়ে দিলাম তোমাদের। দেখো খুব সুন্দর খাচ্ছে, খেতে খেতে চলে গেল, যেহেতু ফোনটা যেহেতু ওর কাছে আমি নিয়ে গেছিলাম ওই জন্য। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্টে জানিও আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমি যেখানে ফোন ঘোরাচ্ছি মোবাইলটা, তত ও সেখানে উল্টো দিকে চলে যাচ্ছে। ও কোনো সময় ক্যামেরার সামনে আসতে চায় না। আমি চা খেয়ে নিচ্ছি। আজকে এক কাপ পুরো চা নিয়েছিলাম, যেহেতু বেশি চা হয়ে গেছিলো তাই জন্য। যে অনেক চা নিয়েছি আজকে, বুঝতে পারিনি বেশি হয়ে গেছে। এই কাপটাই করে আমি মেপে পানি দিয়েছিলাম, তো একটু বেশি হয়ে গেছে, তো খেয়ে নিলাম, কোনো সমস্যা নেই, একটু বেশি হলো তাই।
তারপরে আবারও দেখো ও বিস্কিট খাচ্ছে। ওকে বিস্কিটটা যেহেতু দিলাম, ভিজিয়ে খাচ্ছে, বারবার ভেজাচ্ছে, একবার খাচ্ছে ভেজাচ্ছে খাচ্ছে, দুষ্টুমি করছে। আমি যেই ফোন নিয়ে যাচ্ছি ওর কাছে, তখনই ও সরে যাচ্ছে। তো আজকে আমাদের ব্রেকফাস্টে ছিল পটল পোড়া রুটি, তার সঙ্গে আমও কেটেছিলাম অনেকগুলো, কিন্তু আমি রুটিটা যেহেতু খেয়ে ফেলেছিলাম তো তারপরে পরে আমটা খেলাম কেটে, তো ওই জন্য আর শেয়ার করিনি তোমাদের সঙ্গে। তো এই যে পটল পোড়াটা আমি মাখালাম, মাখিয়ে আমি রুটি খেয়ে নিলাম। তারপরে পরে মা এসে মাও খেলো, তো খুব সুন্দর হয়েছিল। অনেক দিন পর আবার পটল পোড়া রুটি খেলাম। তোমরাও খেয়ে দেখবে, বেশ ভালো লাগবে। পটল গ্যাসেই পোড়াও, উনুনেই পোড়াও, যেটাতেই পোড়াও, তো খুব সুন্দর লাগবে খেতে। তো এই যে ওকে আমি রুটি দিয়ে দিলাম, আর পটল মাখতে মাখতে আমার মনে হলো যে ওকে খেতে দেওয়া হয়নি রুটি, তো ওকে আমি রুটিটা দিয়ে দিলাম। তো দেখো কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে আর ও খাচ্ছে মজা করে। দুষ্টুমি করতে পটু আর খেতে পটু। এই যে মাখা হয়ে গেছে, তো আমি এবার খেতে শুরু করে দিয়েছি। তো আবারও বলছি বন্ধুরা, আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। এই যে মানে প্রথমে ভাবছিলাম যে পটলটা হয়তো সেদ্ধ হয়নি, কিন্তু না, মাখার পরে বেশ ভালোই হয়েছিল আর খুব টেস্টি হয়েছিল পটল পোড়াটা। তারপরে তো দুপুরে আজকে হবে পোলাও, তো পোলাওয়ের জন্য চাল ভিজিয়ে রেখেছি। তো এই যে অনেকক্ষণ আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি, রেখে তারপরে এই যে কিশমিশ, কাজুটা ঘরে ছিল না, আর দোকানে আশেপাশে দোকানও নেই, সেই জন্য মানে দোকান আছে কিন্তু কাজু বাদাম হয়তো পাওয়া যায় না, তো আমি যাইনি। তো এই যে ভিজিয়ে রেখেছিলাম, আজ কিশমিশ দিয়েই করব। তো এই যে মানে ওখানে চামচ ছিল না, বড় কৌটো থেকে আমি হলুদটা তুলে আমি খুন্তি দিয়ে তুললাম, তুলে তারপরে আমি দিয়ে দিলাম এখানে কিশমিশ আর তেজপাতা একটা। তারপরে একটু আদা বাটা দিলে ভালো হয়, আদা বাটা একটুখানি দিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, পরে দিয়েছিলাম, খেয়াল ছিল না তাই।
এই যে কিশমিশগুলো ভাজা হচ্ছে, ঘি এখন একটু কম দিলাম, তারপরে ভাজতে ভাজতে একটু দিয়েছিলাম। আর পরে যেহেতু পোলাওটা যখন সেদ্ধ হয়ে আসবে, জলটা শুকিয়ে যাবে, তখন আমি আর একটু দিয়েছিলাম ঘি, দেখতেই পাবে তোমরা। তো এই যে আমি আজকে হলুদে মেশাইনি চালটা, আমি এমনি দিয়ে দিলাম। বিভিন্ন রকমভাবে পোলাও রান্না করা যায়, তোমরা কে কীরকমভাবে রান্না করো আমাকে একটু কমেন্টে জানিও। তার কারণ আমিও বিভিন্নভাবে রান্না করেছি, হলুদটা চালের ভেতরে দিয়ে করেছি, আবার এই তো দেখতে পেলে আজকে সাদা চালটা দিয়ে দিলাম ঘিয়ের মধ্যে হলুদ দিয়ে। তো বিভিন্ন রকমভাবে তোমরা হয়তো করো। তো কে কে পোলাও রান্না করে খেয়েছো আমাকে জানিও। তারপরে এই যে চালের ডবল পানি দিয়ে দিতে হলো, আমি আন্দাজে দিয়ে দিলাম, কিন্তু খুব সুন্দর মানে অ্যাবজর্ব করে গেছিলো। যে মশলাটা দেওয়া ছিল না, একটা দিলাম এলাচ, একটুখানি কাঠ, আর একটা দিলাম লবঙ্গ দিয়ে ঢেকে দিলাম। আর এখানে হচ্ছে কাঁঠাল সেদ্ধ, এখানে রাত্রে রুটির সঙ্গে খাওয়া হবে, ওই জন্য মা কাঁঠালটা কেটে সেদ্ধ করে রান্না করে রেখে দিল, গ্যাসেই করে রেখে দিল, মানে সেদ্ধ করে পরে মা করবে এটা। তো এই যে দেখো পানি দেওয়ার পরে ফুটিয়ে তারপরে এই যে পানিটা একটু শুকিয়ে গেছে, তো এই যে একটু শুকনো শুকনো হয়ে এসেছে, তবু একটু আছে, তো চালটাও একটু শক্ত আছে। তো এই তো আবারও ঢেকে দিতে হবে। আমি এইভাবে দু তিনবার নাড়াচাড়া করে দিয়ে দিয়েছিলাম, মানে ঢেকে ঢেকে করেছিলাম। চালগুলো বেশ মানে সেদ্ধ হয়ে বেশ লম্বা লম্বা হয়ে গেছিলো পোলাওটা। চালগুলো একদম ছোট, কিন্তু আমি কিন্তু গোবিন্দভোগ চালের পোলাও করেছি। বাসমতি চালের পোলাও করে, কিন্তু আমার গোবিন্দভোগ চালের পোলাওটাও বেশি খেতে ভালো লাগে, আমি এটা দিয়েই করি, বাসমতি চালটা দিয়ে করি না। তো চিনি দিয়েছিলাম, তারপরে মনে হলো যেন একটুখানি চিনি লাগবে, তো ওই জন্য আমি একটুখানি চিনি দিয়ে দিলাম। তো আমি একটা জিনিস দিতে ভুলে গেছি, আমি সমস্ত কিছুতে একটুখানি করে লবণ দিই মিষ্টি জিনিসে, আমি লবণটা দিতে ভুলে গেছিলাম যেহেতু তাড়াতাড়ি করেছিলাম তাই। তারপরে দেখলে আবারও ঘি দিয়ে দিলাম। ঘিটা যতটা দেবে ততটা ভালো হবে, তো আমি ঘিটা বেশ দিয়েছিলাম, যতটুকু রান্না হবে তার অনুপাতে ঘিটা দিতে হবে। তো বেশ ঝরঝরে হয়ে গেছিলো। তারপরে তো হয়ে গেছে। তারপরে আমি একটা জায়গাতে করে তুলে নিলাম। নেওয়ার পরে এই যে যেমন দেখছো, তারপরে আমি রাখার পরে আর একটু শুকিয়ে গেছিলো, মানে চালটা একটু শক্ত হয়ে গেছিলো, দিয়ে তারপরে বেশ মানে চেপে গেছিলো, তো হাত দিয়ে আমি সুন্দরভাবে নাড়লাম, তো দেখলাম বেশ ভালোই আছে, শক্তই আছে। তো এই যে আমি এখানে আমার জন্য বেড়ে নিয়েছি।
এই যে মাটন আর পোলাও। তো আবারও বলছি বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আহমেদাবাদের যে দুর্ঘটনাটা হলো তাতে আমরা সকলেই শোকাগ্রস্ত অবস্থায় আছি। প্রায় দেখছি দুর্ঘটনা হচ্ছে। আর আমার একটা বন্ধুও ফোন করেছিল অনেক দূর থেকে, ও আছে মনে হয় ছত্তিশগড় না পাঞ্জাবে হয়তো, আমার খেয়াল পড়ছে না। তো ও আমাকে বলছিল যে 3-4 জায়গায় বিমান দুর্ঘটনা হয়েছিল। তো সকলেই স্বপ্ন নিয়েই দূরে যায়, বাইরে যায়, কিন্তু তাদের স্বপ্নগুলো সব শেষ হয়ে গেছে। খুব খারাপ লাগলো। তো মাংস আমি অনেকখানি খেয়েছিলাম, এখানে 3 পিস মতো নিলাম। তারপরে পরেও আবার আমি নিয়েছিলাম, শুধু শুধু খেয়েছিলাম। অনেক দিন হয়ে গেলে মাটনটা খেতে ভালো লাগে। তো কিছুই করার নেই, যার যখন লেখা থাকবে সে তাকে তো তখন উপরে যেতেই হবে। যার মৃত্যু লেখা থাকবে যখন, তার মৃত্যু তখনই হবে। আমরা হয়তো ভাবি যে এখন মৃত্যু কেন হলো, বয়স হয়নি, কিন্তু তা নয়, মৃত্যু হবেই। তো ভালো থেকো, সুস্থ থেকো সকলে।